আসসালামু আলাইকুম। tarekrahman আমার কথা শুনল না, সে শুনল পিঙ্কুর কথা। ফেব্রুয়ারিতে মেনে নিয়েছে নির্বাচন। আমি বলেছিলাম তারেক এবং bnp তাদের সবচাইতে বড় ভুল করবে যদি ডিসেম্বরে নির্বাচন না মেনে নেয়। সব কথা তো আর গুলিয়ে গিলিয়ে দেওয়া যায় না। আপনারা কি ভেবেছেন কেন ডিসেম্বর নয়? কেন কেন চাচ্ছে যে মে জুন হলে বা এপ্রিল হলে ভালো হয়? কেন? আপনারা কি জানেন জামাত, ncp এবং সমস্ত মৌলবাদীরা কিভাবে অস্ত্র সংগ্রহ করছে? আপনারা নিশ্চয়ই এতটুকু বোধোদয় হয়েছে যে আমাদের পার্বত্য চট্টগ্রামকে ঘিরে বিভিন্ন রকম ষড়যন্ত্র অলরেডি চলছে এবং সেই ষড়যন্ত্রের ভেতরে জড়িত আছে ইউনূস সরকার, ncp, জামাত অ্যালায়েন্স। আপনারা এতটুকু তো বোধোদয় হওয়া উচিত এতক্ষণে যে বেনজিরকে কেন বাংলাদেশের বিমানবন্দর নিয়ন্ত্রণের কথা তারা ভাবা শুরু করেছে, কিভাবে ডিপ স্টেট কার্যকর হয় এবং কিভাবে অস্ত্রগুলো আসে। এদের সবার কাছে এখন প্রচুর অস্ত্র যাচ্ছে এই সকল মৌলবাদীদের কাছে। ভুললে চলবে না, যখন শেখ হাসিনার বা আওয়ামী লীগের সমর্থন বাংলাদেশের মানুষের 30 থেকে 40%, সেখানে শেখ হাসিনার ম্যান পাওয়ার ছিল, ছাত্রলীগ ছিল, ছাত্রলীগের হাতে অস্ত্র ছিল, র্যাব ছিল, পুলিশ ছিল, সেনাবাহিনীও ছিল। তারপরে তার এই অপশক্তি বিভিন্নভাবে মানুষকে ম্যানিপুলেশন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। সেই ক্ষেত্রে bnp ক্ষমতায় নাই, জনসমর্থন আছে, জনগণ bnp কে ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসে। কিন্তু অপশক্তি তো চাইছে ইলেকশন না দেওয়ার জন্য, তারা চাচ্ছে খেলাফতি মুভমেন্ট। এতে করে পশ্চিমাদের সমর্থন পাওয়াই যাচ্ছে কিছুটা। চেথাম হাউসে গিয়ে লন্ডনে ডক্টর ইউনূস বাংলাদেশের ভোটারদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, বলেছেন ওরা টাকা খায়, টাকা খেয়ে ভোট দেয়। হ্যাঁ, অনেকে টাকা খায়, কিন্তু জেনারেল ইলেকশনে যদি সুষ্ঠু নির্বাচন হয়, টাকা খেয়েও ভোটটা যাকে খুশি তাকেই দেয়। এটা বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে। কিন্তু ডক্টর ইউনূস সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অলরেডি ইলেকশন প্রসেসকে উনি ছোট করেছেন। ফেব্রুয়ারিতে কেন? চিটাগাংয়ের সাথে কি সম্পর্ক? পশ্চিমাদের স্বার্থ কি? আপনাদেরকে বলেছিলাম আমি বহুবার, ওয়েস্টার্ন ফরেন পলিসি চেঞ্জ হয় না। ইরান, ইসরায়েল কোন অবস্থায় চলে গেছে দেখেছেন, গাজার কোনো সমাধান হয়নি, ইউক্রেন, রাশিয়া প্রায় তৃতীয় বিশ্বযুদ্ধ লেগেই যায় ট্রাম্পের কথায়। কেন ডিসেম্বর নয় ইলেকশন? জানুয়ারিতে মায়ানমার সরকার ঘোষণা করেছে সেখানে জেনারেল ইলেকশন হবে।
এটা বলে একটু ঠান্ডা করার প্রক্রিয়া। কিন্তু সকল আন্তর্জাতিক গবেষকরা বলছেন যে এই ইলেকশন, জানুয়ারির মায়ানমারের ইলেকশন 2026-কে ঘিরেই ভায়োলেন্স চরম আকারে যাবে। সেখানে বিভিন্ন যে সকল বিচ্ছিন্নতাবাদী আন্দোলন হচ্ছে, মুভমেন্ট হচ্ছে, সিভিল ওয়ার শুরু হয়েছে, সেটা আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে ফেব্রুয়ারি এবং মার্চের ভেতরে। এই যে রাখাইনরা বা ওরা যে সকল অঞ্চল দখল করেছে তাদের আরও এক্সপানশন ঘটবে, অর্থাৎ তারা মায়ানমারের একটি বিশাল অংশ মার্চের ভেতরে দখল করে ফেলবে, জানুয়ারি থেকে মার্চের ভেতরে। ফেব্রুয়ারিতে প্রচণ্ড ভায়োলেন্স হবে, অর্থাৎ আমাদের বাংলাদেশে আরেকটি বিশাল রাখাইন গোষ্ঠী, সেই রোহিঙ্গা, ওরা বাংলাদেশে প্রবেশ করবে, ঠেকাতে পারবে না বাংলাদেশ। এবং বাংলাদেশের ওখানেও ওদের ভায়োলেন্স ছড়িয়ে পড়বে। এটাকে ঘিরে প্লাস জাতীয় পার্টিকে ব্যান করো ইত্যাদি বিভিন্ন ইস্যু নিয়ে এসে ইলেকশন স্থগিত হয়ে যাবে বাংলাদেশে ফেব্রুয়ারিতে। কারণ দেশের বর্ডার নিয়ে সমস্যার সৃষ্টি হবে, হবেই হবে। হাজার হাজার বার্মিজরা, মায়ানমারিরা বাংলাদেশে অনুপ্রবেশ করবে ফেব্রুয়ারি, জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে, দেখবেন ইলেকশন ফিনিশড। আর যদি নির্বাচন হয়, ওদের কাছে এত অস্ত্র থাকবে যে বাংলাদেশের বিভিন্ন ভোট কেন্দ্র এরা দখল করবে এই ncp জামাত অ্যালায়েন্স। আর যেহেতু এই ncp জামাত অ্যালায়েন্স ক্ষমতায় আছে, bnp তাদের পাশে ডাইরেক্টলি কাউকে পাবে না, ইনডাইরেক্টলি পেতে পারে, তারা যদি কনভিন্স করতে পারে যে জিয়াউর রহমান পলিসি তারা এগুবে ওয়েস্টের সাথে। বাস্তবতা হচ্ছে তারেক তার জীবনের সবচেয়ে বড় ভুল করলো এবং খালেদা জিয়াও উনি ভুল করলেন এই সরকারের এই ট্র্যাপে পা দিয়ে। ওরা বিপদে পড়ে গিয়েছিল, ইলেকশন দিতে তারা বাধ্য হতো, কিন্তু এখন তো বুঝলেন কি হতে যাচ্ছে। প্রথমত ইলেকশন হওয়ার সম্ভাবনা অলমোস্ট জিরো, আর হলেও ওরা কেন্দ্র টেন্দ্র দখল করে ফেলবে, কাজের কাজ কিছুই হবে না। BNP is in biggest trouble, BNP বড় বিপদে পড়ে গেছে। আফসোস, আফসোস, বোকারা কখনো বুদ্ধিমান হবে না।